দর্শক, আমরা এখন কথা বলবো মাহিম সিট বিচিত্রার প্রোপাইটার জনাব মোহাম্মদ হাসান মোল্লার সাথে। হাসান মোল্লা, আমরা জানি মাইজপাড়া বাজারে আপনার একটি স্বনামধন্য পাইকারি এবং খুচরা প্রতিষ্ঠান। এখানে সাধারণত কি ধরনের কালেকশন পাওয়া যায় যদি কাইন্ডলি বলতেন বিস্তারিত।
বিসমিল্লাহির রহমানির রহিম। আমাদের এখানে মাইজপাড়া বাজার, নড়াইল সদরের মাইজপাড়া বাজার, মাহিম সিট বিচিত্রা। এখানে স্বল্প মূল্যে মানসম্মত ভালো মানের লেডিস বাংলাদেশের যত আইটেম আছে, যেমন মেক্সির পিস, ফ্রক, গোল জামা, এভরিথিং, থ্রি পিস, শাড়ি, লুঙ্গি, বাচ্চাদের যে শিশুদের যে প্যান্ট শার্ট, বড়দের টি শার্ট, এভরিথিং সব কিছু এখানে পাওয়া যাবে স্বল্প মূল্যে এবং পাইকারি রেটে আমরা এখানে সেল দিই।
জি জি, পাইকারি এবং খুচরাও বিক্রি করা হয়।
খুচরা আমরা এখানে সেল দিই। এই যে দেখেন,
আচ্ছা, কেউ যদি চায় অনেক দূর থেকে আপনাকে অর্ডার করে কুরিয়ারের মাধ্যমে কি এটা নিতে পারবে?
হ্যাঁ, এটা আমরা সেল দিতে পারি এবং আমাদের লোক আছে, অবশ্যই আমাদের এই সিস্টেমও আছে, আমাদের লোকও রাখা আছে।
কন্ডিশন কুরিয়ারে সেল করে। জি জি। আচ্ছা, আমাদের কিছু সিট দেখান, কি ধরনের রেট সাধারণত।
এই যে একটা দেখেন, দেখেন এই যে একটা কাপড় দেখা যাচ্ছে, মনে করেন এটা আমাদের এই যে অর্গ্যানিক কাপড়, ইন্ডিয়ান প্রোডাক্ট।
জি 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 জি,
এটা এই কাপড়টা আমরা মনে করেন এটা আমরা এখন হ্যাঁ 180 টাকা করে কাপড়টা বিক্রি করি, বুঝছেন?
অনেক সুন্দর একটা কালেকশন দেখতে পাচ্ছি আমরা। জি জি জি,
কিন্তু আপনারা ঢাকা থেকে যদি সরাসরি কিনতে যান এটা 220 টাকা নেবে, আমরা বেশি 180 টাকা সেল দিই, কারণ যেহেতু আমরা এটা পাইকারি রেটে বিক্রি করি এবং খুচরাও ঠিক সেম রেটটা বিক্রি করি।
পাইকারি রেটে, সর্বনিম্ন রেটে
আপনারা দূর দূরান্ত থেকে যেখান থেকে আসবেন, আপনাদের প্রতি আমাদের শুভকামনা থাকবে এবং সম্মানই থাকবে।
সম্মানই থাকবে। জি জি জি,
আমরা ছাড় দেবো এবং তাদের জন্য সম্মানের থাকবে।
অনেক সুন্দর একটা কালার দেখতে পাচ্ছি আমরা।
এবং এই যে কিছু নতুন থ্রি পিস আসছে, দেখেন লিকুয়েন্সির কাজ যেগুলো, এই যে একটা থ্রি পিসটা দেখেন, এই যে দেখেন এগুলো সব নতুন প্রোডাক্ট আছে, বুঝছেন? দেখেন এই থ্রি পিসগুলো, এটা আমরা এই থ্রি পিসগুলো আমরা দেশের অনেক জায়গায় এটা আমাদের গেছে। থ্রি পিসগুলো আমাদের নিজেদের প্রোডাক্ট। এই থ্রি পিসগুলো লিকুয়েন্সির কাজ আছে, এখানে যে আসতে এই যে দেখেন অল্প অল্প কাজ আছে, এটা স্বল্প মূল্যে, হ্যাঁ ডিজাইন করা, হ্যাঁ।
জি জি জি, স্পেশাল কিছু ডিজাইন করা। জি জি জি, অনেক অনেক সুন্দর থ্রি পিস দেখতে পাচ্ছি আমরা।
তারপরে আরও আছে দেখেন, এই যে ভালো ভালো উন্নত মানের গজ গজ এখানে আছে, দেখেন এই যে কাপড়গুলো অনেক সুন্দর, হ্যাঁ এই যে কাপড়গুলো অনেক মনে করেন 80 টাকা 90 টাকা করে গজ বিক্রি করি আমরা এখানে, বুঝছেন?
এই যে গস কাপড়গুলো দেখতে পাচ্ছি আমরা। জি জি,
এখানে অরবিন্দ ভয়েল আছে, অর্গেন্ডি আছে, কটন কাপড় আছে, হাজার হাজার কাপড় এখানে পাওয়া যায়, বুঝছেন? আপনারা আসবেন, আপনাদের ধন্যবাদ।
ঠিক আছে। এছাড়াও দেখতে পাচ্ছেন এখানে বাচ্চাদের কালেকশন রয়েছে, ছেলে এবং মেয়ে উভয় বাচ্চাদের যথেষ্ট কালেকশন এখানে রয়েছে। পাইকারি এবং খুচরা রেটে বিক্রি করা হয়।